SSC/দাখিল- 26 শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি ইসলামের সর্বোত্তম সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা অনেকে ইতিমধ্যে টেস্ট পরীক্ষা শেষ করেছো, অনেকে পরীক্ষা চলমান, প্রায় শেষের দিকে আছে। তো টেস্ট পরীক্ষার পরে এবং বোর্ড পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত মাঝখানে যে 3 মাস বা 4 মাস সময় থাকে, এই সময়ের মধ্যেও কিন্তু নিজেকে প্রস্তুত করা সম্ভব, রিকভার করা সম্ভব, 100% প্রস্তুতি নেওয়া সম্ভব, যদি কিনা আমরা একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি ফলো করতে পারি, একটা প্ল্যান মাফিক আমরা যদি সামনে আগাতে পারি, তাহলে আমাদেরও প্রস্তুতি সম্পূর্ণ করা সম্ভব। তো আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাট ফার্স্ট তোমাকে একটা স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখতে হবে। কেননা সব কিছুই মূল্যহীন যখন তুমি স্বপ্নহীন। স্বপ্ন ছাড়া তুমি সামনে আগাতে পারবে না। তোমাকে ইন্সপিরেশন দেবে কে? তোমার স্বপ্নই তোমাকে পড়তে বসাবে, তোমার স্বপ্নই তোমার সকল ব্যস্ততা, তোমার ফোন, তোমার সোশ্যাল মিডিয়া, সকল কিছুকে বাতি রেখে তোমাকে পড়ার টেবিলে বসতে, বইয়ের সাথে কমিউনিকেট করতে তোমার এই স্বপ্ন তোমাকে সাহায্য করবে, উৎসাহ দিবে। স্বপ্ন দেখতে হবে, একটা বড় স্বপ্ন দেখতে হবে। এসএসসি রেজাল্ট হোক সর্বোচ্চ, কেননা এসএসসি হলো শিক্ষা জীবনের ভিত্তি। তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে, অন্ততপক্ষে তুমি A+ স্বপ্ন দেখবে এবং সে অনুপাতে তুমি পড়াশোনা করবে, পরিশ্রম করবে, প্ল্যান তৈরি করবে। স্বপ্ন তোমার যদি বড় হয়, তুমি যদি A+ mile ফলক স্পর্শ করতে নাও পারো, অন্ততপক্ষে তোমার যদি 4.50 হয়, এনাফ। এজন্য তোমাকে বড় একটি স্বপ্ন দেখতে হবে। অ্যান্ড সেকেন্ড স্টেপে যেটা আমি বলবো সেটা হচ্ছে পরিকল্পনা গ্রহণ করা। কারণ তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিবে কে? তোমার পরিকল্পনা এবং তোমার পরিশ্রম। আর পরিশ্রম করতে হলে পরিকল্পনা মাফিক করতে হবে। গাধার মতো পরিশ্রম করে তো আসলে সফলতা পাওয়া সম্ভব না। গাধা কিন্তু অঢেল পরিশ্রম করে, কিন্তু সে জীবনে ঘোড়া হতে পারে না। সুতরাং আমাকে পরিশ্রম করতে হবে, কিন্তু নির্দিষ্ট ওয়েতে পরিশ্রম করতে হবে। আমি 2 নম্বরে যেটা বলছিলাম সেটা হচ্ছে পরিকল্পনা গ্রহণ করা। পরিকল্পনা ছাড়া একটা লক্ষ্য শুধুমাত্র স্বপ্নের মতো। পরিকল্পনা থাকলেই ওই সম্ভাবনাটাকে আমরা, ওই যে স্বপ্নটা আছে ওইটাকে আমরা কি করতে পারি? গেইন করতে পারি। সাফল্য ভাগ্য নয়, সাফল্য আসে সুপরিকল্পিত পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে। 3 নম্বর স্টেজে যেটা আছে সেটা হচ্ছে যে পরিশ্রম। আসলে পরিশ্রম ছাড়া কখনোই সম্ভব না। আর এই পরিশ্রম এবং পরিকল্পনা এই দুইটা পরস্পর সংযুক্ত, একটা অপরটার পরিপূরক। তুমি যদি পরিশ্রম করতে চাও তাহলে তোমাকে একটা পরিকল্পনা মাফিক তোমাকে পরিশ্রম করতে হবে, একটা নির্দিষ্ট মেথডে তোমাকে পরিশ্রম করতে হবে। আবার তুমি যদি শুধু পরিকল্পনাই তৈরি করো কিন্তু পরিশ্রম না করো, সেই পরিকল্পনা অনুযায়ী তুমি কাজ না করো, পরিশ্রম না করো, তাহলে তোমার এই প্ল্যানটাই তোমার জন্য বৃথা। সুতরাং পরিকল্পনা এবং পরিশ্রম দুইটা একে অপরের পরিপূরক। লক্ষ্য যত বড়ই হোক না কেন, নিয়মিত পরিশ্রম সফলতা অর্জনের জন্য চাবিকাঠি হিসেবে কাজ করবে। তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনো বৃথা যায় না, সময় হলে অবশ্যই সফলতা আসে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পরিশ্রম করেন তাদেরকে অবশ্যই সফলতা দেন। যে যা পরিশ্রম করে তার পরিশ্রমের উপর ভিত্তি করে আল্লাহ পাক তাকে সফলতার মুখ দেখান। তোমাকে স্বপ্ন দেখতে হবে, এটা তোমার দায়িত্ব।
তোমাকে স্বপ্ন দেখতে হবে, এই পরিকল্পনা তৈরি করা, দিনে কতটুকু পড়বে, কীভাবে পড়লে তোমার এই মানে বোর্ড পরীক্ষার আগেই তোমার সিলেবাসটা সম্পূর্ণ হবে, একটা ভালো প্রস্তুতি হবে, এবং পরিশ্রমটা কোন ক্যাটাগরিতে করবে, এই পুরো বিষয়টা সেট আপ করে দিব হচ্ছে আমরা। আমরা তোমাদেরকে প্ল্যান সাজিয়ে দিব। তো আমি তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে তো আমাদের এই প্ল্যানের মধ্যে বা আমাদের রোডম্যাপের মধ্যে আমরা কি কি রাখছি যদি একটু তোমাদেরকে এক্সপ্লেন করি, তাহলে হচ্ছে যে সাপোজ মনে করো এইটা হচ্ছে একটা ধানি জমি, এই জমিতে আমি ধান চাষ করতে চাই। যদি আমি এই জমিতে ধান চাষ করতে চাই তাহলে আমাকে এই জমির নির্দিষ্ট একটা অংশের মধ্যে অথবা অন্য একটা জমিতে আমাকে ধানের বীজ বপন করতে হবে অ্যাট ফার্স্ট। এইবার এই বীজ বপন করার পরে এই বীজ থেকে চারা গজাবে, এই চারাগুলো আবার ওই জমিতে রোপণ করার মতো পরিবেশ হওয়ার আগ পর্যন্ত এখানে আমাকে যত্ন নিতে হবে, সার প্রয়োগ করতে হবে, সেচ প্রয়োগ করতে হবে এবং বিভিন্ন রকম স্ট্র্যাটেজি আমাকে ফলো করতে হবে। যখন এখানকার চারাগুলো ওই জমিতে বপন করার পরিবেশ তৈরি হবে তখন আমাকে এই জমিটাকে প্রস্তুত করতে হবে, চাষ করতে হবে, সেচ দিতে হবে। প্রস্তুত করা হয়ে গেলে এখানকার চারাগুলো আমি এই জমিতে রোপণ করব। রোপণ করার পরে একেবারে ধান পাকার আগ পর্যন্ত অনেকগুলো প্রসেসিংয়ের মধ্যে কিন্তু যেতে হয়, সেটা আমিও তো ভালো জানি না, যারা চাষি ফ্যামিলি আছে তারা খুব ভালো বলতে পারবে। তো অনেকগুলো প্রসেসিং, যেমন সেটা হচ্ছে সেচ প্রয়োগ করা, নির্দিষ্ট সময়ে সার প্রয়োগ করা, কীটনাশক দেওয়া, অন্যান্য অনেক পলিসি আছে সেগুলো মেনটেন করতে হয়। করার পরে এরপরে ধান কাটতে হয়, মাড়াই করতে হয়, সে ধানকে আবার পাঠাতে হয় হলার বা বিভিন্ন মেশিনে পাঠাতে হয়, সেখান থেকে চালে কনভার্ট হয়। এরপরে বাসায় চাল আসে, সে চালকে আমরা কি করি, পরিষ্কার করি, পরিচ্ছন্ন করি, করার পরে সেটাকে আমরা রান্না করি। রান্না আমরা বিভিন্ন রকম হাঁড়িতে করতে পারি, আমরা বিভিন্ন রকম রাইস কুকার, বিভিন্ন রকম ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে আমরা করে থাকি। করার পরে আমাদের সামনে খাবার আসে। তো আমি SSC 26 এবং Dakhil 26 উভয়কে আমি বলবো, এই চারা বপন করা, বীজ বপন করা থেকে শুরু করে ধান কেটে ধান প্রসেসিং করে পুরো প্রসেসিংটা করে তোমার সামনে খাবারের প্লেট, ভাতের প্লেট তোমার সামনে দেওয়ার কাজটা আমরা করব। একেবারে ধানি জমি থেকে ধান উৎপাদন করা থেকে শুরু করে ধানের বীজ বপন করা থেকে শুরু করে একেবারে খাবার প্লেটে খাবার আসার আগ পর্যন্ত যতগুলো পলিসি আছে, যতগুলো কাজ আছে সেগুলো আমরা করব, আমাদের টিচার্স প্যানেল করবে। তোমাকে কি করতে হবে? তোমাকে খাবারটা খাইতে হবে। এই লম্বা প্রসেসিং হয়ে যে খাবারটা এসছে সেটাকে তোমাকে মনোযোগ সহকারে খাইতে হবে। ঠিক অনুরূপভাবে তুমি কি পড়বে, কোন টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, কোন ম্যাথটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, কি কি তোমাকে পড়তে হবে, দৈনিক কতটুকু পড়বে, মাসিকে কতটুকু পড়বে, সাপ্তাহিক কতটুকু পড়বে, কোন কোন টপিকগুলো বেশি করে গুরুত্ব দিতে হবে, কোনগুলোর কম গুরুত্ব দিবে, পুরো পুরো প্রসেসিংটা, পুরো কাজটা সাজিয়ে দিব আমরা। তোমাকে শুধু পড়তে হবে, তোমাকে আমাদের ক্লাসগুলো করতে হবে। তো আমাদের এই পুরো কোর্সের মধ্যে কী কী থাকবে আমার জন্য আসলে এক্সপ্লেন করা এখন মুশকিল, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। এরপর আমি ট্রাই করব। তবে আমি তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই কোর্সের মধ্যে একদম অল সাবজেক্টের কোর্স, একেবারে অল সাবজেক্টের কোর্সের মধ্যে তোমরা যদি কেউ কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো, আমরা যেই কোর্সের ফি রেখেছিলাম, প্রথমত আমরা কোর্স চালু করেছিলাম যখন কোর্সটাকে বিল্ড আপ করেছিলাম তখন আমরা 4500 টাকা কোর্সের ফি ধরেছিলাম। কিন্তু যেহেতু আর পরীক্ষার অল্প দিন সময় আছে, তোমরা অনেকে বিভিন্ন জায়গায় পড়ছো, শেষ পর্যায়ে এসে তোমাদের ফাইন্যান্সের অনেকের ক্রাইসিস থাকতে পারে, তো আমরা এই কোর্স ফিটাকে 4500 ক্রস করে কেটে দিয়ে আমরা আর একটু কমিয়ে নিয়ে এসেছিলাম। সেখান থেকেও 50% ডিসকাউন্ট দিয়ে 50% অফ করে দিয়ে আমরা অল সাবজেক্ট SSC দাখিল 2026-এর জন্য full course, full recorded course এবং live course, full course recorded এবং লাইভ কোর্স আমরা প্রত্যেকটা সাবজেক্ট SSC এবং দাখিলের ফুল কোর্সটাকে আমরা মাত্র 50% ডিসকাউন্টে মাত্র আমরা 999 টাকায় তোমাদেরকে ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছি। এই 999 টাকায় তোমরা একেবারে তোমাদের বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সকল সার্ভিস পাবে, প্রত্যেকটা টপিক ক্লাস পাবে, প্রত্যেক সাবজেক্টের উপর তোমরা সাজেশন পাবে, ক্লাস পাবে, টেস্ট পাবে, মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে। একদম A to Z একটা প্রস্তুতি, 100% প্রস্তুতি তোমাদের নেওয়ার জন্য যা যা প্রয়োজন এই কোর্সের মধ্যে তোমাদের থাকবে। এবং প্রত্যেকটা কোর্স স্মার্ট বোর্ডে হবে। যদিও আমরা স্মার্ট বোর্ড সেট আপ দিয়েছি একদম রিসেন্টলি, 2-3 দিন হয়েছে, এখন আমরা পুরো ডেকোরেশন বা পুরো সেট আপ করতে পারিনি, লাইটিং অনেক দুর্বল আছে, এগুলো আমরা আস্তে আস্তে কাভার করে ফেলবো, আমাদের এগুলো আপডেট হবে। তো তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও, আমরা হয়তো এই ডিসেম্বর মাসটা জুড়েই ভর্তি নিব। তা লাস্ট ডেট আমরা বলতে পারি যে আমরা হয়তো 30শে ডিসেম্বর হয়তো লাস্ট ডেট রাখতে পারি, বা 2 জানুয়ারি আমরা লাস্ট ডেট রাখতে পারি, মেবি হয়তো এর আগেও আমরা ক্লোজ করতে পারি যদি আমাদের ব্যাচের নির্দিষ্ট কোটা ফিল আপ হয়ে যায়। তো এর আগেই তোমাদেরকে ভর্তি হতে হবে, যেহেতু কোর্স ফি একেবারে কম। আমি তোমাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি, আমরা তোমাদের এই 999 টাকা কোর্স তোমাদের দিয়ে আমরা তোমাদেরকে অন্ততপক্ষে একটা সংখ্যা আমি লিখতে চাই না, এরপরও লিখলাম, এর থেকে বেশি অ্যামাউন্ট নিয়ে যারা কোর্স করায় তাদের থেকেও বেশি এফোর্ট দিব আমরা, বেশি এফোর্ট দিব। তুমি কোর্স করার পরে বুঝতে পারবে। তো যারা কোর্সে ভর্তি হতে চাও, আমরা হয়তো অল্প সময়ের মধ্যেই কোর্সটাকে ক্লোজ করে দিব। তো যারা কোর্সে ভর্তি হতে চাও, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01979707500, এটা আমার নাম্বার। তোমরা এখানে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার পরে পুরো প্রসেসিংটা কেমন হবে, প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা শিডিউল আমরা তোমাদেরকে জানিয়ে দিব এবং শিডিউল অনুযায়ী আমরা ক্লাস নিব। আমাদের টিচার্স প্যানেল তোমাদের জন্য থাকবে, আমি নিজেও ক্লাস নিব এবং বিশেষ করে মাদ্রাসাদের জন্য আমি খুব ভালোভাবে ক্লাস নিব। এবং আমাদের সাজেশন থেকে, মাদ্রাসা বোর্ডে আমাদের সাজেশন থেকে আমি বলতে পারি, আরেকটু তোমাদের কাছে সময় নিচ্ছি, আমাদের সাজেশন থেকে আমি যে সাজেশনগুলো দিব ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে তুমি 99% বোর্ডে কমন পাবে ইনশাল্লাহ। মাদ্রাসা বোর্ড ইনশাআল্লাহ। আমি যা বলবো 99% পরীক্ষায় তাই থাকবে। আর জেনারেল যে স্কুল, সেটা আমি আরও আমাদের 9টা 10টা বোর্ড আছে, সেখানে আমি অন্ততপক্ষে 75% কমন দিব ইনশাআল্লাহ। তোমাদের জন্য শুভকামনা থাকলো এবং যারা ভর্তি হতে চাও খুব দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের ক্লাস মেবি 15 তারিখ থেকে শুরু হবে। ক্লাস চলতেছিল, অফলাইনে তো ক্লাস চলছে, অফলাইনে আমাদের ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের নির্দিষ্ট সংখ্যক আসন পূর্ণ হয়েছে। আমাদের অফলাইনের ক্লাস এটা হচ্ছে আমাদের coaching centre, glorious coaching centre, এটা মালাধরপুর জামতলা মহেশপুর ঝিনাইদহে অবস্থিত। সেখানে আর কোনো সিট নাই। যারা পড়তে চাও, স্থানীয় যারা পড়তে চাও তারা অনলাইনে পড়বে, যারা বাহিরের তারাও অনলাইনে পড়বে। তো অনলাইনে ভর্তি হওয়ার জন্য শর্ত তো বললামই, এবং আমাদের কোর্সে কী কী থাকছে সেটাও আমরা ডিটেলস একটা ভিডিও দিব। কিন্তু আপাতত তোমাদেরকে বলতে পারি, তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। আমরা এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত যে পথটা আছে, যে রাস্তাটা আছে, এই রাস্তা আমাদের সঙ্গে হাঁটো ইনশাল্লাহ। আমরা তোমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় সাহায্য করব। এই রাস্তা তোমাদেরকে চলতে আমরা সাহায্য করব। আল্লাহ পাক তোমাদের সাহায্য করুক। আমাদের এই কোর্সে যারা যারা ভর্তি হবে তাদের জন্য আমাদের সর্বোচ্চ এফোর্ট থাকবে, এবং যারা এসএসসি পরীক্ষা 26 সালে দিবে তাদের জন্য আমাদের শুভকামনা জানাচ্ছি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।